বন্ধু আমার নদী ভাঙন পরিদর্শন করতেছে, দেখেন কোথায় কিভাবে ভাঙতেছে না ভাঙতেছে, সে খুব ভালোভাবে পরিদর্শন করতেছে। নদীর পানির গতি খুব ভয়াবহ অবস্থা, খুবই করুণ অবস্থা নদীর। হুম, পানি অনেক ঠান্ডা।
আরে এই মাছ মারাই ভালো গেল নি।
দোস্ত আমার পানি চেক করবেন সে, মাছ মারা চিন্তা ভাবনা করবেন সে, কিন্তু মাছ মারা বাদ দিছে।
বলেছে আনে এটা জাল ফেলাইলে মাছ হয়নি।
হ্যাঁ,
সুন্দর একটা পাকা ছিল না, একবার পাকা ছিল না সে একটা মাছ।
কি একটা অবস্থা মানুষের। ঈদের দিন মানুষ আনন্দ করে বাদ দিতে বাড়ি ঘর নিয়ে দৌড় বাইর হয়েছে, সব ভেঙে চুরে করে করে জানছে আল্লাহ ভালো জানে। দোস্ত কি কন,
হ্যাঁ, নৌকা তুলি।
নৌকা দুট উঠেন, সমস্যা নাই, আমি তো আছি। দোস্ত আমার নৌকা চড়ছে।
তাতে এখানে পানি কিরকম হইতে পারে আপনার জানা মতে?
হ্যাঁ, পানি তো হবোই, ভালোই হবো, যেটানি গাতা আছে ওটানি হয়েছে।
এখানে ছবি তুলেন, বুঝতে ছবি তুলেন, পুরো তো নাই।
ও তাহলে ভিডিও করা বাদ দিই।
ভিডিও।